আমি আলহাজ মোহাম্মদ আশরাফ আলী হাওলাদার। আমার বাড়ি পটুয়াখালী জেলার মির্জাগঞ্জ উপজেলার সুবিদখালী গ্রামে। আমার ঢাকা একটা বাসা আছে মিরপুরে। আমি প্রায় দশ বছর ধরে হাঁটু ব্যথায় ভুগছি। কোনো এক সময় হাঁটতে গিয়েছিলাম, ওই সময় একটা কট করে শব্দ হয়ে ক্লিকি সাউন্ড দিয়া এই ব্যথাটা আমি বিভিন্ন দেশেও চিকিৎসা করাইছি, ডাক্তার ঔষধ দিয়েছে। এমনকি আমি ইন্ডিয়া তিনটা হসপিটালে, অ্যাপোলো, ম্যাক্স, আরও একটা হাসপাতাল রিনাউন্ড হাসপাতাল দেখা যায় সিঙ্গাপুরে দেখা এনআইসিউতে, তারপর ব্যাংককে বেজদানিতে। শেষ পর্যন্ত আমি এই এভার কেয়ার হসপিটালে ডক্টর মোহাম্মদ এম আলীর তত্ত্বাবধানে দুই তিনবার অ্যাপয়েন্টমেন্টের পর উনি বলছেন যে টোটাল নি রিপ্লেসমেন্ট লাগবে, লেফট নি। এবং উনি এত সুন্দরভাবে অপারেশন করছে যে আমার আমি আগের তুলনায় অনেক ভালো। মানে যে ব্যথা নিয়ে আসছিলাম সে ব্যথাটা হান্ড্রেড পার্সেন্ট নাই, এখন যেটা আছে সেটা হয়তো পোস্ট অপারেটিভ যে পেন টেন আছে সে এই সামান্য। কিন্তু উনি এমআরআই ডাক্তার, উনি আমি যতদূর আমি ঘুরে ঘুরে অনেক দেশ ডাক্তার দেখাইছি, উনি one of the best doctor for re knee replacement আমি এই পর্যন্ত পাইছি। আমি খুব ভালো আছি। আমি এম আলী স্যারকে ধন্যবাদ জানাই। এবং অ্যাট the same time আমি যখন অপারেশন হয়েছে, অপারেশনের পরে যে সার্ভিসটা আমি এভার কেয়ার হসপিটাল থেকে পেয়েছি, আমি এভার কেয়ার হসপিটালকেও ধন্যবাদ জানাই। ধন্যবাদ এভার কেয়ার এই হসপিটালের সমস্ত স্টাফকে।